আসসালামু আলাইকুম। Epic Trader চ্যানেলে যারা আছেন, যারা এপিক ট্রেডারের ফ্রি সাপোর্ট গ্রুপে আছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা ট্রেডিং এতদিন কি শিখলাম, আমাদের আর কি কি শেখা উচিত, প্রতি মাসের শুক্রবারে ফার্স্ট ফ্রাইডে ইপিক ট্রেডারের পক্ষ থেকে একটা এক্সাম নেওয়া হয় তাদের যত ফ্রি সাপোর্ট গ্রুপের মেম্বার আছে তাদের জন্য। ফ্রি সাপোর্ট গ্রুপে যারা আছেন এই এদের জন্য হচ্ছে একটা এক্সামের ব্যবস্থা করা হয় যে তারা কি শিখলো, আরো কি শেখা দরকার আছে, কি কি জানলো, কি কি বুঝলো, এই জন্য। তো আজকে আমরা সেই এক্সাম নিয়ে কথা বলবো এবং এই এক্সামে কি কি থাকছে, আরো কি কি শিখবেন সেই জিনিস নিয়ে কথা বলবো। তো এক্সামের কোশ্চেন হচ্ছে এই ভিডিওতে দিয়ে দেওয়া হবে। কোশ্চেনটা হবে রিটেন। এবার প্রত্যেকবার তো আমরা টিক মার্ক করি, এবার আমরা একটু ভিন্নভাবে এক্সামটা সাজিয়েছি। তো এক্সামের কোশ্চেন দেখানোর আগে আমি এক্সামের রুলসটা আগে বলে নেই। এবার কোশ্চেন সংখ্যা একটু বেশি, কোশ্চেন থাকবে 12টা। বরাবরের মতো এবারও যারা যে প্রথম হবেন সে পাবেন $30, যে দ্বিতীয় হবেন সে পাবেন $20, যে তৃতীয় হবেন সে পাবেন $10। এটা জাস্ট আপনাদের অনুপ্রেরণা বলেন অথবা আমার পক্ষ থেকে গিফট বলেন, আমার পক্ষ থেকে দেওয়া হয়। তো এবারও দেওয়া হবে, কিন্তু এবার পরীক্ষা প্রত্যেকবারই পরীক্ষার টাইম থাকে 10 মিনিট, এবার পরীক্ষার টাইম একটু লং। কেন লং? কারণ হচ্ছে এবার আমি প্রশ্ন দিয়ে দেবো, সেই প্রশ্নগুলো আপনারা নোট করে আমার এখানে জমা দেবেন। এজন্য আপনাদের হাতে সময় অবশ্যই লাগবে, এটা তো 10 মিনিটে সম্ভব না। এজন্য আপনাদেরকে একটা সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যে আপনারা উত্তরটা দিবেন। যেহেতু আজ 9 তারিখ, 9 মে 2025, আপনাদের হাতে 10 তারিখ পর্যন্ত সময় আছে, মানে 24 ঘন্টা আমি সময় দিলাম। কেন দিলাম? কারণ এই জিনিসগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, সবকিছু আপনাদের শেখানো। এই গ্রুপে যারা আছেন, যারা আমার ইউটিউবে আছেন, সবাইকেই শেখানো। কিন্তু এই ভিডিওটা ইউটিউবে আমি সবাইকে প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু এক্সামটা হচ্ছে এই গ্রুপের মেম্বাররা শুধুমাত্র এই এক্সামের আওতাভুক্ত। প্রশ্ন আমি পাবলিশ করে দিচ্ছি সবার জন্য, কারণ আমার যারা ইউটিউবে আছেন, যারা আমার ভিডিও দেখেন, সবারই প্রশ্নগুলো জানা দরকার। ট্রেডিং শেখার জন্য এই প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট। কিন্তু এক্সামটা হচ্ছে অ্যাকচুয়ালি এইখানে মেম্বারদের নিয়ে, এদের উত্তরগুলোই গ্রহণযোগ্য হবে, কারণ এটা হচ্ছে তাদের জন্যই করা। ইউটিউবে দিচ্ছি, ইউটিউবে যারা ভিউয়ার আছেন তাদের জন্য, তারা যেন এই প্রশ্নগুলো জানতে এবং প্রশ্নগুলো জানলেও উত্তরগুলো যেন আমার এখানে খুঁজে বের করে নেয়।
সর্বপ্রথম যে বিষয়টা আমরা খেয়াল করব সেটা হচ্ছে, আমি একটা জিনিস আগে বোঝানোর চেষ্টা করি। দেখেন, একজন ট্রেডার প্রফেশনাল লেভেলে যদি আপনি ট্রেডিং করতে চান তাহলে আপনাকে অনেকগুলো জিনিস মাথায় রাখতে হয়, অনেকগুলো জিনিস মাথায় রাখতে হয়। যেমন আমরা সহজভাবে করার জন্য <coughs> আমরা সফটওয়্যার কানেক্ট করি। সফটওয়্যার কিসের জন্য আমরা কানেক্ট করি? মার্কেট বোঝার জন্য আমরা কানেক্ট করি, যে একটা মার্কেট কোথায় শুরু হচ্ছে, কোথায় শেষ হচ্ছে। এখন এগুলো সবার দ্বারা নেওয়া সম্ভব না, অথবা সবার এগুলোর সাপোর্ট নেওয়া সম্ভব না। তারা কি করবে? তারা কি ট্রেডিং করবেন? অবশ্যই ট্রেডিং করবে। তাদের জন্য হচ্ছে আমার এই এক্সাম নেওয়া, যেন যারা একদম বিগিনার লেভেলে তারাও শিখতে পারে। আমরা কিন্তু ওই সেমভাবেই ট্রেড করি। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যত আমার পেইড মেম্বার দেখেন, যা দেখেন, সবাই কিন্তু আমরা ওই রুলসেই ট্রেড করি, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে। যেমন আপনি জানেন না মার্কেটের কোথায় কি হচ্ছে, আমরা আগেই জানি মার্কেটের কোথায় কি হচ্ছে, কোথা থেকে মার্কেট হিডেন এসএনআর নিবে, কোথা থেকে মার্কেট কি নিবে কি না নিবে, এটা আমরা আগে অনুমান করি, যেটা আপনাকে অনুমান করতে কষ্ট হয়। ফার্স্ট ক্যান্ডেল পাওয়ার, প্রত্যেকটা ক্যান্ডেলের আলাদা একটা পাওয়ার আছে, এই পাওয়ারের আলাদা একটা ব্যবহার আছে, কারণ সব পাওয়ার তো আর এক ব্যবহার করবে না মার্কেটে, এক একটা পাওয়ারের এক একটা মিনিং আছে। তো আমরা ক্যান্ডেল পাওয়ারটা বোঝার চেষ্টা করি, সেটা তো আর মৌখিকভাবে বোঝা সম্ভব না, সেটা আমরা সফটওয়্যার দ্বারা বোঝার চেষ্টা করি। আচ্ছা, এছাড়া হচ্ছে দেখুন মার্কেটে হিডেন এসএনআর কতটা প্রভাব ফেলে। আমি এগুলো কেন বলতেছি, কারণ এগুলো আপনাদের জানতে হবে, এগুলো আপনাদের শিখতে হবে। আপনারা যদি এখনো সেই আগের পুরানো ওয়েতে থাকেন তাহলে আপনারা এই মার্কেট থেকে কিছুই নিতে পারবেন না, শুধু দিয়ে যেতে হবে। এই যে পরিশ্রম করতেছেন, আমি এক্সাম নিচ্ছি, শুধু একটাই উদ্দেশ্য যেন আপনারা বিষয়টা আরো গভীরভাবে বুঝেন যে ট্রেডিং মানে হচ্ছে শুধুমাত্র লাল আর সবুজ না, ট্রেডিং মানে এর গভীরতা অনেক। দেখেন আমি এখান থেকে একটু বুঝাই, এটাও আপনার পরীক্ষার মধ্যেই আছে, এটাও আপনার কোশ্চেন আছে। দেখেন মার্কেটের যে হিডেন এসএনআর গুলো মার্কেটকে ফোকাস করে, সেই হিডেন এসএনআর যখন তৈরি হয় মার্কেট কতটা রেসপেক্ট করে। দেখেন এইখানে যে একটা এসএনআর হবে এটা আমরা কেউ ভাবতে পারছি, কিন্তু মার্কেট এখানে একটা এসএনআর দিয়ে দিছে। এই এসএনআরটা আমরা এই ক্যান্ডেল থেকে বুঝি, যাদের সফটওয়্যার নেই তাদেরকে আমি এই ক্যান্ডেলের মাধ্যমে শিখাই, আর যারা সফটওয়্যার ইউজ করে তাদের সফটওয়্যারটা দেখতেই পাই যে আগেই এসএনআর কোথায় ক্রিয়েট হয়েছে মার্কেটের, নাকি। এই যে একটা জিনিস, মার্কেটের জোন কিভাবে তৈরি হয়, এই জোনের মধ্যে এই জোনের পাওয়ারটা কতটুকু ছিল, এই দেখেন এইখান থেকে সে আমাকে জোন ক্রিয়েট করে দিছে, এই জোনটা এইখানে এসে শেষ হয়েছে।
আমরা যে মেথডগুলো ইউজ করি সেই মেথডগুলো কিন্তু এইখান থেকে যে মার্কেটের একটা এসএনআর ক্রিয়েট হয়েছে, এই দেখেন, এই যে একটা এসএনআর ক্রিয়েট হয়েছে, এই এসএনআরটা মার্কেট কতটা রেসপেক্ট করছে, এখান থেকে আমরা এই জিনিসগুলো শেখার চেষ্টা করি। আমরা যদি 1 2 3 মেথড বোঝার চেষ্টা করি, এই যে 1 2 3 তিনটা সাইজের ক্যান্ডেল হলে আমরা মার্কেট ডাউনে চলে আসবে, মানে এই জিনিসগুলো আপনাদেরকে আমি একটা একটা শিখাই, আর সফটওয়্যার কি করে এটা আমাকে আগে বলে দেয় যে ভাই মার্কেট কিন্তু এই লেভেলে চলে আসছে। বিষয়টা তো এগুলোই তো আমি শিখাচ্ছি, এই 1-1.5 বছর ধরে আপনাদের তো অন্য কিছু শিখাচ্ছি না, আমি ওইগুলোই শিখাচ্ছি যেগুলো হচ্ছে আপনাদেরকে ম্যানুয়ালি শিখাচ্ছি, আর পেইডে যারা আছে তারা ম্যানুয়ালি তো অটোমেটিক পাচ্ছে। ডিফারেন্স এই অটোমেটিক আর ম্যানুয়ালের মধ্যে কিছুটা ডিফারেন্স থাকবেই, এটা আপনাকে বুঝতে হবে। কিন্তু আপনি যেন আরও ভালো গ্রো করেন সেই জন্য হচ্ছে আরও বেটার চেষ্টা করে আমরা একটার পর একটা ভিডিও দিচ্ছি, একটার পর একটা অনুশীলন করছেন। মোটামুটি আল্লাহর রহমতে ফ্রি সাপোর্ট গ্রুপে যারা আছেন, যারা হোয়াটসঅ্যাপে আছেন, আল্লাহর রহমতে খুব ভালো করতেছেন আলহামদুলিল্লাহ। তো এই বিষয়গুলো নিয়েই আমাদের এক্সাম মূলত। আমি আপনাদের এক্সামের জন্য 24 ঘন্টা সময় দিচ্ছি। যারা আমার ফ্রি সাপোর্ট গ্রুপে আছেন তারা 24 ঘন্টা মধ্যে এক্সামের রেজাল্ট আমার টেলিগ্রামের, আমি আবারও বলছি টেলিগ্রামের ইনবক্সে দিবেন। টেলিগ্রামের ইনবক্সে দিবেন এই কারণে, কারণ আপনি আপনার এক্সামের শিট আরেকজনকে কেন দেখাবেন? এই টেলিগ্রামে আমার যেটা ইনবক্স সেইখানে একদম নোট করে তারপরে দিবেন। আমি দেখতে চাই যে কতটুকু আপনি খেয়াল রেখেছেন, কতটুকু আপনার মনে আছে, স্টেপ বাই স্টেপ মার্কেটে আপনি কতটুকু টিকতে পারবেন, সেটাই হচ্ছে মূল বিষয়। আমি কোশ্চেনে চলে যাই। আমাদের ফার্স্ট কোশ্চেন, ডোজির কাজ কি? মার্কেটে আমরা প্রচুর পরিমাণ ডোজি দেখতে পাই, অনেক ডোজি আমরা দেখতে পাই। এই ডোজির মূলত কাজটা কি মার্কেটে? এই ডোজি মার্কেটে কি করে? আমাদের না, দ্বিতীয় প্রশ্ন তো আমাদের দ্বিতীয় প্রশ্ন, হিডেন এসএনআর কত প্রকার, কোন কোন, একটা ওয়ার্ড মিস হয়েছে এখানে এটা লেখার কারণে, কোন কোন জায়গায় হিডেন এসএনআর হয় আর্ট করে দেখাবেন। অবশ্যই এটা আর্ট করে দেখাবেন, মার্কেট আর্ট করবেন। এইটা আর্ট করার জন্য আপনি খাতায় আর্ট করতে পারেন, তারপর ছবি তুলে পাঠাতে পারেন, অথবা আপনি যে কোনো একটা সফটওয়্যারের সাহায্য নিয়ে আর্ট করতে পারেন যে মার্কেটের এই এই পয়েন্টে হিডেন এসএনআর হতে পারে। দ্বিতীয়, 3 নাম্বার, এসএনআর লেভেল দেখার নিয়ম কি কি, কি কি গুণাবলী থাকতে হবে একটা এসএনআর লেভেল দেখতে হলে। 4 নাম্বার, ক্যান্ডেল লেভেল ব্রেক আউটের সংজ্ঞা কি? লেভেল যখন ব্রেক আউট হয় তখন আমরা কি করতে পারি, কেন ব্রেক আউট হচ্ছে এবং ব্রেক আউট হলে আমরা কি করতে পারি। 5 নাম্বার, ওটিসিতে ট্রেড করার জন্য বেস্ট মার্কেট কি কি এবং কোন কোন সময় ওটিসিতে ট্রেড করাটা ভালো।
6 নাম্বার, একটি মার্কেটের কি অফ ক্যান্ডেল কোনটি আর্ট করে দেখাবেন। কি অফ ক্যান্ডেল মার্কেটের কোনটা সেটা আমাকে আর্ট করে দেখাবেন, তাহলে আপনি বোঝা যাবে যে আপনার কতটুকু স্মরণে আছে। 7 নাম্বার, উইক রিডিং ট্রেড কোন ধরনের ক্যান্ডেলে হয় আর্ট করে দেখাবেন। উইক রিডিং নিয়ে আমার অলওয়েজ ভিডিও দেওয়া আছে। আচ্ছা, মানি ম্যানেজমেন্টের সঠিকভাবে ব্যালেন্সের কত পার্সেন্ট প্রফিট কত পার্সেন্ট লস ধরে ট্রেড করতে হয়। ফেক ব্রেকআউট কেমন হয়, তার চেহারাটা কেমন। 50% ট্রেড নেওয়ার ক্ষেত্রে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে। হিডেন এসএনআর এবং সাপোর্ট রেজিস্টারের মাঝে পার্থক্য কি, দুইটা আলাদা জিনিস, এই দুইটার মধ্যে পার্থক্য কি কি। লাস্ট সেকেন্ড, আমাদের লাস্ট কোশ্চেন, লাস্ট সেকেন্ডে লস হবার কারণ কি এবং এর থেকে বের হবার উপায় কি। এই মোট আমি 12টা কোশ্চেন আপনাদেরকে দিলাম। এই 12টা কোশ্চেনের উত্তর যদি সঠিকভাবে আপনার কাছে থাকে এবং সঠিকভাবে যদি আপনি বের করতে পারেন, তাহলে আপনি একজন ট্রেডার হওয়ার মতো গুণাবলী অর্জন করে ইনশাল্লাহ এর মধ্যে ফেলেছেন। আজ 9 মে প্রশ্ন দিলাম, কাল 10ই মে রাত 12টার আগে যারা যারা অ্যান্সারগুলো দেবেন আমার ইনবক্সে, তাদের অ্যান্সারগুলো গ্রহণযোগ্য হবে এবং তাদের মধ্যে থেকেই দেখা হবে কোথায় কার ভুল হয়েছে বলে দেওয়া হবে। কিন্তু এই 10ই মের পরে রাত 12টার পরে যারা যারা দিবেন তাদেরটা আর গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল টোটাল বিষয়। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আমার জন্য দোয়া করবেন।